হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে ইতিহাস বিষয়টির দ্বিতীয় অধ্যায় থেকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, যেটি পরীক্ষা আসতে পারে, ক্রুসেড যুদ্ধের ফলাফল। অর্থাৎ ক্রুসেড যুদ্ধ তোমাদের পরীক্ষা কিন্তু এবছর বিশালই ইম্পর্টেন্ট। এর কারণ এবং ক্রুসেড যুদ্ধ কী আমি তোমাদের দিয়ে দিয়েছি আগের ভিডিওতে। আর তোমাদের ক্লাস 11-এর একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে যাবতীয় সাজেশান, সিলেবাস, অনেক প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা পারলে তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো দেখো, তোমাদের প্রথমে দেখো ক্রুসেড যুদ্ধের তাৎপর্য বা ফলাফল লেখো। দেখো ভালো করে বুঝে, ভালো করে ব্যাপারটা। মুসলিম শাসনের হাত থেকে জেরুজালেম তথা প্যালেস্টাইন উদ্ধার করার উদ্দেশ্যে খ্রিস্টান ও সেলজুক যে তুর্কি মুসলমানদের মধ্যে দীর্ঘ 200 বছর ধরে টানা যে 8টি ধর্মযুদ্ধ হয়েছিল, তা পশ্চিমে জীবনযাত্রা ও সমাজের উপর যে প্রভাব পড়েছিল তা কিন্তু দীর্ঘস্থায়ী ও ব্যাপক। যদি এদিক থেকে আমরা বিচার করি, এই যুদ্ধগুলিকে সভ্যতার ইতিহাসের দিক নির্ণায়ক হিসাবে কিন্তু মনে করা হয়। এই ক্রুসেডের প্রভাবগুলি হলো, প্রথম, ব্যাপক ধ্বংসলীলা ও মৃত্যু মিছিল। দেখো, প্রায় 200 বছর ধরে কিন্তু এই যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে কিন্তু বহু মানুষ কিন্তু মারা যায়। শুধু যোদ্ধারা নয়, মারা যায় বহু সাধারণ মানুষও। বিভিন্ন ক্রুসেড মানে ধরো প্রথম, দ্বিতীয় এরমভাবে মাধ্যমে বারবার খ্রিস্টানরা জেরুজালেম দখল করলেও তা আবার কিন্তু মুসলিমদের বা মুসলমানদের কিন্তু দখলে চলে যায়। এই হত্যা ও ধ্বংসলীলা খ্রিস্টান ও মুসলিমদের পারস্পরিক যে ঘৃণার ভাবকে বাড়িয়ে তোলে। আসবো আমরা পরের পরে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যে ধরনের ভিডিও কমেন্ট বেশি আসবে, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আসার। দেখো তোমাদের পরের প্রশ্ন, সরি পরের প্যারা মানে পরের পয়েন্ট, ইসলামীয় শক্তির অবদমন। দীর্ঘকাল ধরে, বহুদিন ধরে ক্রুসেডে ইসলামীরা অংশগ্রহণ করার ফলে তাদের শক্তি কিন্তু কিছুটা হলেও কিন্তু দুর্বল হয়ে পড়ে। নেক্সট পয়েন্ট, সামন্ততন্ত্রের অবসান। ইউরোপে বহু সামন্ত শ্রেণীর মানুষরা তারা তাদের ভূসম্পত্তি বিক্রি করে বা বন্ধক রেখে কিন্তু ক্রুসেডে যোগ দিয়েছিল। এদের অনেকেই ক্রুসেডে মারা যায় বা যারা ফেরেন তারা কিন্তু সর্বশান্ত হয়ে ফেরে। ফলে সামন্ততন্ত্রের অবসানের কিন্তু একটা পথ কিন্তু তৈরি হয়ে যায় এই ক্রুসেড যুদ্ধের ফলে। আসবো 4 নম্বর পয়েন্ট, লাস্ট পয়েন্ট, ক্রুসেডের নতুন নতুন দেশের সঙ্গে যোগাযোগ গড়ে ওঠায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে। মূলত এরাই মানে ক্রুসেডরাই কিন্তু প্রাচ্যের সিল্ক, মূল্যবান ধাতু, মশলা, সুগন্ধি দ্রব্য, হাতির দাঁত প্রভৃতি জিনিসগুলোর সঙ্গে কিন্তু ইউরোপীয়দের কিন্তু একটা পরিচয় বা যোগসূত্র তারা কিন্তু তৈরি করে দেয়। এমনকি এই ব্যবসা বাণিজ্যের সূত্রে কিন্তু বেশ কিছু নতুন শহরও গড়ে ওঠে, যেমন ভেনিস, জেনোয়া, ঠিক আছে। সুতরাং পরিশেষে বলা যায় যে ক্রুসেডের ফল ছিল সুদূর প্রসারী। তো এই ছিল তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা তোমাদের কিন্তু অনেক স্কুলে অনেক পরীক্ষা কিন্তু আসতে পারে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের ভিডিও যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার। আর যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে একাদশ শ্রেণী ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার তোমাদের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে 2025 বলে, তোমরা পারলে তোমরা ওখানে ক্লিক করলে তোমাদের যাবতীয় ভিডিও তোমরা কিন্তু সব পেয়ে যাবে যারা আগের ভিডিওগুলো দেখোনি, ঠিক আছে। তো আজকের মতো এটুকুই।